PK Printer BD.
PK printer সার্ভিসিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিন্টারের কাজ সম্পর্কে জানতে হলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু করছি আমাদের মূল ভিডিওটি। Epson L3110 printer model. আমাদের প্রিন্টারের প্রবলেম reset দিতে হবে। তা আমরা প্রিন্টারটি পাওয়ার দিয়েছি, দুটি লাল বাতি পরপর জ্বলতেছে। আমরা কম্পিউটারে চেক করব। ইউএসবি কেবলটা লাগালাম। এখন আমরা কম্পিউটারে চেক করব মেসেজটা কি আসলো। কন্ট্রোল প্যানেলে যাব, ওপেন দেব, ভিউ ড্রাইভ অ্যান্ড প্রিন্টার্সে যাব। এটা আমাদের প্রিন্টারের ড্রাইভ। আমরা printer প্রপার্টিসে যাব, প্রিফারেন্সে যাব, মেনটেন্যান্সে যাব, Epson স্ট্যাটাস মনিটর 3-তে যাব। আমাদের এরর আসছে service required, reset দিতে হবে। তা আমরা দেখব কিভাবে reset দিতে হয়। ওকে দিয়ে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম, এটাও কেটে দিলাম। আমাদের যেখানে সফটওয়্যারটি আছে ওখান থেকে সফটওয়্যারটি ওপেন করব। reset সফটওয়্যারটি উইনার দিয়ে ওপেন করতে হবে। এটা আমাদের reset সফটওয়্যার, ওপেন দিলাম, অ্যাড আসছে, ওকে করে দিলাম। এটা আমাদের সফটওয়্যার, এটা আমাদের মেন সফটওয়্যার। সিলেক্টে যাব, সিলেক্ট আছে সব ওকে, ওকে দিয়ে দিলাম। আমরা এখন পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোডে যাব, ওয়েস্ট ইন পেড কাউন্টারে যাব, ওকে দেব। এই দুইটা টিক দিয়ে দেব, চেক দেব। আমাদের প্রিন্ট হয়েছে 6350। আমরা আবার টিকটা দিয়ে অ্যানালাইজ দিয়ে দেব, ওকে দিয়ে দিব। আমাদের reset হয়ে গেছে। এখন আমরা এটা ওকে দেব, হচ্ছে না, প্রিন্টারটা বন্ধ করে তারপরে ওকে দিতে হবে। প্রিন্টারটি বন্ধ করব, সুইচে সমস্যা আছে। আমরা পাওয়ার কেবলটা খুলে দেব, খুলে দিয়ে আবার পাওয়ার কেবলটা লাগাবো। অন হয়ে গেছে। এখন আর লাল সিগন্যালটা আসবে না। প্রিন্ট চেক করার জন্য একটা পেপার দিয়ে দেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আমরা আবার কম্পিউটারে চলে যাব। কম্পিউটারে চলে আসলাম, ওকে দিয়ে দেব, ওকে দিয়ে দেব, ক্যান্সেল দেব, ওকে দেব, ক্যান্সেল দেব, প্রিভিউ দেব, আউট দেব, কেটে দেব। আবার কন্ট্রোল প্যানেলে চলে যাব চেক করার জন্যে। কন্ট্রোল প্যানেলে গেলাম, ওপেন দিলাম, ভিউ printer অ্যান্ড ড্রাইভে যাব, printer প্রপার্টিসে যাব, প্রিফারেন্সে যাব, মেনটেন্যান্সে যাব, Epson স্ট্যাটাস মনিটর 3-তে যাব। আমাদের printer রেডি হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম। আমরা একটা টেস্ট পিন দেব, টেস্ট পিন দিলাম, টেস্ট পিন নেবে। reset সফটওয়্যারটি নিতে চাইলে ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। অনলাইনের মাধ্যমেও reset দেওয়া হয়। আমাদের printer রেডি হয়ে গেছে, পিন বেরোবে, আমাদের প্রিন্ট নিচ্ছে, printer ওকে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন।